মুদি বাজারে গিয়ে দেখা গেছে সকল পণ্যের দাম স্থিতিশীল থাকলেও প্রতি হালি ডিমের দাম কমেছে দু টাকা। আরও জানাচ্ছেন মুদি ব্যবসায়ী জিয়াউর রহমান।
এই সপ্তাহে ডিমের দামটা কমেছে হালিতে দুই থেকে তিন টাকা, সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা হালি। এর আগে আপনার পঞ্চাশ বাউন্ন ছিল। সয়াবিন তেলটা আপনার স্থিতিশীল আছে একশো পঁচাশি টাকা কেজি, যেটা ছিল আগে আপনার নব্বই, এটা পাঁচ টাকা কমেছে। এ সপ্তাহে আপনার পেঁয়াজের দামটা স্থিতিশীল আছে, ইন্ডিয়ান যেটা নব্বই টাকা কেজি ভালোটা, নর্মাল গলা আশি টাকা কেজি। আর আপনার আদা হচ্ছে একশো বিশ টাকা কেজি, রসুন দুশো চল্লিশ টাকা কেজি, চিনি একশো পঁচিশ টাকা কেজি। চিনি দামটা আপনার কেজিতে পাঁচ ছয় টাকা কমেছে, আগে আঠাশ টাকা তিরিশ টাকা ছিল। তাছাড়া এমনি আপনার চালের বাজার অন্য অন্য বাজার আপনার স্থিতিশীল আছে।
সবজি বাজারে মৌসুমি সকল সবজির দাম চড়া, তারপরেও টমেটোর দাম কমেছে এবং বেগুনের দাম বেড়েছে। আরও শুনুন সবজি ব্যবসায়ী বাদশার কাছে।
কপি এখন চল্লিশ পঁয়তাল্লিশ টাকা কেজি, পাতাকপি তিরিশ টাকা কেজি। দাম কমছে সিমের অনেক দাম, ষাট টাকা কেজি, আগে ছিল একশো টাকা কেজি। বেগুনের দামটা আপনার দেশি ঘিয়ন গলা একটু দাম বেশি, সত্তর কিনা আশি বিক্রি। নতুন আলু উঠেছে, নতুন আলুটার দাম বেশি, একশো বিশ টাকা বড়টা, একশো চল্লিশ টাকা ছোটোটা। টমেটোর দাম আপনার ছিল দুশো টাকা কেজি, তাতে হয়েছে ভালোটা এখন আশি নব্বই একশো টাকা কেজি। এগুলো পুরাতন আলুর দাম ওরকমই আছে, আশি টাকা বিক্রি। নতুন লাইল উঠেছে আপনার একশো কিনে একশো বিশ টাকা বিক্রি।
নদীর মাছ আমদানি কম থাকলেও চাষের মাছের আমদানি ব্যাপক। এই কারণে প্রতি কেজি মাছের দাম দশ থেকে বিশ টাকা করে কমেছে, বলছিলেন মাছ ব্যবসায়ী শুকুর উদ্দিন।
এক কেজি রুই এর আগে আমরা দুশো আশি টাকা বিক্রি করছি, আজকে আড়াইশো টাকা বিক্রি করতে পারবো। বড় কাতল বিক্রি হয়েছে তিনশো বিশ টাকা, তিনশো টাকা, আড়াইশো টাকা। আর ইলিশের আপনার চারশো গ্রামের গাদা সাতশো পঞ্চাশ টাকা। নদীর মাছ নাই বললেই চলে, কিছু আছে কিছু আছে, তবে অনেক দাম। যেমন বাঁশপাতা পাওয়া হয়েছে বারোশো টাকা থেকে দু হাজার টাকা।
গরু ও খাসির মাংস গত সপ্তাহের দামে থাকলেও মুরগির মাংসের দাম কমেছে কেজি প্রতি দশ টাকা। আরও বলছিলেন মুরগি ব্যবসায়ী।
ব্রয়লার একশো সত্তর টাকা কেজি, এটা গত সপ্তাহে যায়, সপ্তাহে একই আছে। খালি প্যারেসটা দশ টাকা কেজি কমেছে, তিনশো এখন তিনশো দশ বিশ বিক্রি। লিয়ার হচ্ছে তিনশো টাকা, ওটাও দশ টাকা বিশ টাকা কমেছে। মানে আমদানির উপর নির্ভর করে, আমদানি যখন যেভাবে আসবে যে মাল সে দাম বিক্রি হয়।
Supriya Akter, Radio Mahananda, Chapainawabganj.